কোনো বাউন্ডারি নাই।
হুম। এই সুবাদে যদি
ওই তো চারটার একটু আগে পরে চারটাই তো আগে।
ফ্যানের দিকে কি আগুন ছড়াইছিল?
হ্যাঁ হ্যাঁ, ফ্যানের উপরে তো ধরতেছিল ধোঁয়া। রেলওয়ে নিরাপত্তা বাহিনী সর্বাত্মক চেষ্টা করতেছে। রেলওয়ে আছে, রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্য হিসেবে।
রেলওয়ে পুলিশ রেলওয়ে নিরাপত্তা এবং আইন শৃঙ্খলায় নিয়োজিত। আজকের রাতের বারোটা চল্লিশের দিকে জারিয়া থেকে লোকাল ট্রেনটি ময়মনসিংহ স্টেশনে পৌঁছায়। রাত একটার দিকে সেটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ওয়াশপিটে রাখা হয়। চারটা পনেরো ঘটিকার দিকে এই ইঞ্জিন সংলগ্ন বগি, যে বগিতে পেট্রোল জাতীয় দাহ্য পদার্থ দ্বারা আগুন লাগানো হয়। আমরা তাৎক্ষণিকভাবে রেলওয়ে পুলিশ এবং আরএনবি ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমাদের চেষ্টায় আমরা আগুন নিয়ন্ত্রণ করি এবং নিভিয়ে ফেলি। কোনো ধরনের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি, তবে সিটের কিছু অংশ পুড়ে গিয়েছে। তো আমরা এই বিষয়ে তদন্ত করতেছি, কে বা কারা জড়িত থাকতে পারে তাদেরকে শনাক্ত এবং তাদের গ্রেপ্তার এবং আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। গ্রেপ্তার করা হয়নি, আমাদের অভিযান অব্যাহত রাখছি।
বাংলাদেশ রেলওয়েতে আপনি আমাদের ওয়াগন বা বগি অনেক সংকট। আজকে সকালে যে ওয়াগনটা পুরনো হয়েছে, আমি এই ঘটনা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি আশাবাদী আমাদের রেলওয়ে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী স্বতঃস্ফূর্তভাবে এই মামলা তদন্ত করবেন এবং যারা অপরাধী অবশ্যই তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। কেননা এই ধরনের যেই অপ্রীতিকর ঘটনা যেই বা ঘটাক না কেন, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অবশ্যই দোষীদের বিচারের আওতায় আনা হবে।